ওং নমো ভগবতে বাসুদেবায়। পৌষ শীতের জ্বালা সহ্য নাই হয়, পীড়িত ভীষণ জ্বালা বড় কষ্ট হয়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার পৌষ মাস, অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে, তাই এই পৌষ মাসে রবি ধনুরাশিতে অবস্থান করতে চলেছে। তাই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই পৌষ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই পৌষ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং যেহেতু রবি ধনুরাশিতে প্রবেশ করছে, যেটি আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমভাবে রবি অবস্থান করলেও যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে রবি, যেটি সিংহ রাশির অধিপতি গ্রহ, নবম স্থানে রাশিচক্রের নবম স্থানে প্রবেশ করছে, যেটি পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধি এবং নবম ভাব হচ্ছে তার প্রকাশ। এবং রবি এই ধনু রাশিতে প্রবেশ করা মানেই রবি এমনিতেই অগ্নিকারক গ্রহ, অগ্নিরাশিতে প্রবেশ করছে এবং এটি বৃহস্পতির ঘর, যেটি রবির সঙ্গে বৃহস্পতির সুসম্পর্ক কিন্তু এই জায়গায় থাকছে। এবং ঠিক মঙ্গল আগে থেকে এই ধনুরাশিতে অবস্থান করছিল এবং ঠিক শুক্র একুশে ডিসেম্বর প্রবেশ করবে, বুধ তিরিশে ডিসেম্বর এই রাশিতে অবস্থান করবে। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই রাশিটি অর্থাৎ ধনু রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু মূলা নক্ষত্র রয়েছে, রবি মূলা নক্ষত্রে প্রবেশ করবে ষোলোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। মূলা নক্ষত্রে প্রবেশ করলে তখন জাতক সেই সব কাজে প্রিয় হবে যাতে সাধারণের সংস্রবে আসতে হয় অথবা বহু ব্যক্তিকে পরিচালনা করতে হয়, যেমন ধর্ম বিষয়ে, আইন সংক্রান্ত বিষয়ে, শিক্ষা বিষয়ে এবং জনহিতকর কাজে দক্ষতা বা যোগ্যতার পরিচয় কিন্তু দিতে হয়। বিজ্ঞান, দর্শন, গুপ্তবিদ্যা, সম্মোহন প্রভৃতির দিকে তার কিন্তু ঝোঁক থাকবে বা চোখ তাকা অসম্ভব কিন্তু নয়। এখানে যেহেতু রবি কেতুর নক্ষত্রে প্রবেশ করছে এবং কেতুর নক্ষত্রে সাধারণত পেট গরম বা পেটের কোনো গণ্ডগোল দেখা দেবে, এই রবি এই জায়গায় কিন্তু প্রদান করে থাকে। তবে জ্ঞানের বিকাশ সেই মতো কিন্তু ঘটায় না এবং চিন্তায় মগ্ন থাকবে। তবে ধর্ম বিষয়ে আপনি জ্ঞানী ও বিশ্বাসী কিন্তু আপনি কিন্তু হবেন। যখনই পূর্বাষাঢ়া নক্ষত্রে যখন প্রবেশ করবে, ঠিক ছাব্বিশে ডিসেম্বর থেকে এগারো এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত পূর্বাষাঢ়া নক্ষত্রে রবি অবস্থান করবে। জাতকের সেই সমস্ত কাজে আকর্ষণ ঘটবে যে সমস্ত কাজে সংস্কারের প্রয়োজন বা নিয়ম ও শৃঙ্খলা রয়েছে, সেই সমস্ত কাজ এবং কর্মের ব্যাপারে তার যোগ্যতা বহুমুখী কিন্তু হয়ে থাকে। তার জন্য তিনি একাধিক কর্মে লিপ্ত আপনারা কিন্তু হতে পারেন এবং ত্যাগমূলক কাজেও খ্যাতিলাভ কিন্তু আপনারা করবেন। জাতকের জ্ঞানের পূর্ণ বিকাশ কিন্তু এই পূর্বাষাঢ়া নক্ষত্রে কিন্তু ঘটবে। জাতকের মন হবে একটু প্রেমিক, তবে প্রেমের পূজারী আপনি কিন্তু এই পূর্বাষাঢ়া নক্ষত্রে হবেন। পত্নীর থেকে সাহায্য লাভ আপনার ঘটবেই এবং রসায়ন শাস্ত্রে দক্ষতা লাভ কিন্তু ঘটাবে। জ্ঞানের দ্বারা আপনার ভাগ্য উন্নতি কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে ঠিক বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ জাতক সেই সমস্ত কাজ পছন্দ করবে যাতে বহু ব্যক্তিকে পরিচালনা করতে হয়, যেমন ভূমি সংক্রান্ত কাজকর্মে, জমিদারি পরিচালনা, বড় বড় কন্ট্রাক্টরি কাজে, দায়িত্বপূর্ণ সরকারি কাজে আকর্ষণ কিন্তু আপনার থাকবেই। জাতক কর্মী হিসাবে ভালো হবেন এবং যশ লাভ আপনার ভালো ঘটবে। তার ন্যায়সঙ্গত কথাবার্তা বলার জায়গাটাও কিন্তু এই উত্তরাষাঢ়া নক্ষত্রে নিজের নক্ষত্রে কিন্তু প্রদান করবে। এবং রবি ধনুরাশিতে অবস্থান করলে দেখুন, বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা যাদের বিশেষ করে চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে এবং যারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু অবস্থান করছে আপনার ঠিক মেষ রাশিতে। এবং যে সকল জাতক জাতিকারা ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি অবস্থান করছে জন্মকালীন রবি ঠিক সিংহ রাশিতে। এই জন্মকালীন রবি যদি বলবান থাকে, এই বর্তমান সময়ে দেখুন যেহেতু মীন রাশিতে যার চৈত্র মাসে জন্মগ্রহণ করেছে তার রবি মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশি জন্মকালীন রবি থেকে এখন গোচরে দশমভাবে রবি প্রবেশ করেছে।
যে মেষ রাশিতে যার রবি রয়েছে তার জন্মকালীন রবি থেকে এখন নবমভাবে প্রবেশ করেছে। যার দেখবেন সিংহ রাশিতে রবি অবস্থান করছিল বৃষ রাশির জাতক জাতিকাদের, তার ঠিক পঞ্চমভাবে রবি প্রবেশ করেছে। এই সময় কি করবে, যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে এই সময় উদ্যম বৃদ্ধি বা লাভ কিন্তু আপনার ঘটবে, কর্মলাভ বা কর্মের সাফল্য কিন্তু নিয়ে আসবে, আর্থিক উন্নতি, পিতার সাহায্যে আপনার ভাগ্য উন্নতি বা পৈতৃক ব্যবসার সঙ্গে আপনি এই সময় যুক্ত হতে পারেন, সন্তানের কাজকর্মের উন্নতি এবং সফলতা এই জায়গায় প্রদান করবে এবং পরিকল্পিত কাজকর্মে সাফল্য কিন্তু নিয়ে আসবে, ভাগ্য উন্নতি ঘটবে, ব্যবসা বাণিজ্যে সফলতা, উচ্চশিক্ষায় আপনি সাফল্য লাভ করবেন, সকলের সঙ্গে সুসম্পর্কের জায়গাটা কিন্তু এই রবি কিন্তু এই সময় আপনাকে প্রদান করবে। তবে বিশেষ করে যখনই রবি এই জায়গায় দুশো বাষট্টি ডিগ্রিতে প্রবেশ করবে, অর্থাৎ পূর্বষাঢ়া নক্ষত্রে রবি যখন প্রবেশ করবে তখন জানুয়ারি ছয় এবং সাত তারিখ, ঠিক ওই দিনটি, ওই দুটো দিন আপনারা রাস্তাঘাট বা যাবতীয় দিক দিয়ে আর্থিক লেনদেন যাবতীয় দিক দিয়ে আপনাদের সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করতে পারলে আপনাদের ক্ষেত্রেই কিন্তু ভালো, নাহলে অশুভ প্রভাব কিন্তু ওই দুটো দিন চলতে পারে। বর্তমানে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন অষ্টম স্থানে রবির এখন প্রবেশ করেছে এই পৌষ মাসে, এবং রবি এই জায়গায় বুধ শুক্র মঙ্গল যুক্ত তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি রবির উপর কিন্তু পড়বে, যেটি রবি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে বা এই জায়গায় যদি শুভ হয় তাহলে জাতক কিন্তু উত্তরাধিকার সূত্রে বা সম্পত্তি লাভ আপনার ঘটতে পারে। এখানে জীবনী শক্তি, যেহেতু রবি জীবনী শক্তির কারক, জীবনী শক্তি বৃদ্ধি কিন্তু করবে, তবে আয়ু বৃদ্ধিও কিন্তু ঘটাবে এবং কোনো গুপ্ত ব্যাপারে আপনি বিশেষ উন্নতি করতে পারেন, যেহেতু এটা গুপ্ত স্থান বা গুপ্ত ভাব বলা হয়। অকস্মাৎ লাভ ঘটতে পারে লটারি, ফাটকা, শেয়ার থেকে, এবং শনির দ্বারাও কিন্তু এই অষ্টম ভাবটি কিন্তু দৃষ্টি পড়ছে শনির, আপনাদের শুভকারক গ্রহ লাভভাবে অবস্থান করছে। এবং যদি শনির দ্বারা শুভ হলে তবে দেখবেন নানা গুণের প্রকাশ কিন্তু ঘটবে, কারণ রবির সঙ্গে শনির যে সম্পর্কটা কিন্তু সেরকম মধুর নয়, কিন্তু শনির দ্বারা যদি রবি পীড়িত না হয় দেখবেন নানা গুণের প্রকাশ কিন্তু এখানে ঘটাবে এবং মনের জোরে, বিশেষ করে অসাধারণ কিন্তু মনের জোরটা কিন্তু হবেই। এবং অশুভ যদি হয়ে থাকে দেখবেন অল্প উপার্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে, আপনার আপনার মধ্যে আত্মগম্ভীর এবং উদ্যত ব্যাপারটা কিন্তু চলে আসবে। এবং এই যে রবি শনি এখানে মঙ্গল যুক্ত অবস্থায়, কারণ মঙ্গলের দৃষ্টি কিন্তু শনির উপর পড়ছে, যে শনির অশুভ প্রভাবকে মঙ্গলও কিন্তু এখানে কাটাতে পারে। আবার পীড়িত হতে পারে। এই জায়গায় যেহেতু বৃহস্পতির দৃষ্টি অষ্টম ভাবের উপরে, রবি বুধ শুক্র মঙ্গলের উপর থাকছে, সেরকম শনির দৃষ্টিও এখানে এই জায়গার উপরে পড়বে, মঙ্গলেরও দৃষ্টি শনির উপরে পড়বে। তাই দেখবেন যদি অশুভ হলে আপনাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার বাড়বেই, যাদের ক্ষেত্রে অবস্ট্রাক বা বাধা অশুভ হলেই, এবং মস্তিষ্কের রক্তক্ষরণ অনেক সময় ঘটাতে পারে এবং হার্টের সমস্যা নিয়ে আসতে পারে এবং চোখের সমস্যা। এই জায়গাগুলোতে এই মাসের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এতগুলো গ্রহের সংযোগ আপনাদের অষ্টমভাবে কিন্তু ঘটবে। তবে শনির অশুভ প্রভাবকে মঙ্গল এবং বৃহস্পতির দ্বারাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটতে পারে, কারণ বৃহস্পতি এবং নৈসর্গিক শুভকারক গ্রহ। মঙ্গলও কিন্তু যদি অশুভ করে ফেলে শনিকে নানান দিক দিয়ে অশান্তিও কিন্তু নিয়ে আসতে পারে। কিন্তু মঙ্গল শনির ঘরেই কিন্তু তুঙ্গস্থ হয়, শনি মঙ্গলের ঘরে নিচস্থ হয়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। মঙ্গল এই জায়গায় আপনাদের অষ্টমভাবে অবস্থান করছে, বৃহস্পতির দ্বারা দৃষ্ট, এতগুলো গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে। গোপনীয় ব্যাপার থেকে থাকলে গোপনীয় ব্যাপার থেকে আপনার কিছু না কিছু লাভ কিন্তু ঘটাতে পারে। খেলাধুলায় আপনি কিন্তু প্রিয় কিন্তু হন এবং তখন ওই খেলা থেকে চাকরি লাভের জায়গাটাও কিন্তু এই মঙ্গল কিন্তু প্রদান করে অষ্টমে থাকলে। এবং বিশেষ করে অষ্টমে কিন্তু তেজারতি ব্যবসা বা অন্যভাবে অর্থ খাটিয়ে আপনার আয় বৃদ্ধি ঘটাবার জায়গা কিন্তু মঙ্গল কিন্তু এখানে প্রদান করে থাকে। তবে ভূমি সংক্রান্ত ব্যাপারে বা উত্তরাধিকার সূত্রে আপনাকে লাভ ঘটাতে পারে মঙ্গল। তবে শনির দৃষ্টি থাকায় এখানে শনি মঙ্গল যদি শুভ থাকলে উত্তেজিত হটকারিতা বা আক্রমণাত্মক আপনাকে কিন্তু হতে দেবে না, আবার উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। তবে অশুভ হলে আপনাকে কিন্তু হঠাৎ রাগের বসে নানান ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন কিন্তু আপনি, সেই বিষয়ে সতর্কতা। এখানে অশুভ যা থাকবে তাকে কিন্তু নানান ঘটনা ঘটাবার ব্যাপারটা কিন্তু রেগে গিয়ে ঘটাতে পারে। তবে এখানে বুধও কিন্তু অবস্থান করছে। বুধ অষ্টম স্থানে জাতকের কর্মঠ ও স্বাস্থ্যবান কিন্তু করায়। জাতক সর্বদা কাজ নিয়েই কিন্তু আপনারা মেতে থাকবেন, কারণ এই অষ্টম স্থানে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। উত্তম স্মৃতিশক্তি, ভালো বিচার শক্তি প্রদান কিন্তু করবে। তবে পরিবারে বা সংসারে আনন্দ লাভ এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি কিন্তু ঘটাবে। গুপ্ত দলিলপত্রের ব্যাপারে জাতককে কিন্তু অনেক সময় লাভবান কিন্তু এই জায়গায় ঘটায়। তবে শনি বুধের সম্পর্ক কিন্তু ভালো। শনির দৃষ্টি যদি বুধের দ্বারা বা বুধ এখানে যে শুভ ফলটা কিন্তু নিয়ে আসতে পারে। এবং শুক্র এই জায়গায় অবস্থান করছে, শুক্র অষ্টম স্থানে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এখানে আশাতিরিক্ত লাভ কিন্তু ঘটাতে পারে শুক্র। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি এবং বিশেষ করে ষষ্ঠপতি গ্রহ এখানে অষ্টম স্থানে অবস্থান এবং স্ত্রীর সাথে সুখ সুসম্পর্ক ও আর্থিক দিক দিয়ে আপনাকে ভালো কিন্তু নিয়ে আসতে পারে এবং সম্পদ লাভের জায়গাটা বা বৃদ্ধি ঘটাতে পারে এবং আর্থিক দিক দিয়ে এখানে ভালো করায়। এবং বৃহস্পতির দৃষ্টিও এই জায়গায় যেহেতু পড়ছে, তাই জন্যই শুক্রের উপর দুজনেই নৈসর্গিক শুভকারক গ্রহ। রবির দ্বারা যদি শুক্র পীড়িত না হয় তাহলে কিন্তু শুভফল প্রদান করবে, এটুকু আপনাদের বলতে পারি। কারণ শনির দৃষ্টি শুক্রের উপর থাকলেও অনেক সময় দেখবেন এই জায়গায় বিশেষ করে বৃহস্পতির দৃষ্টিতে চরম সাফল্য কিন্তু নিয়ে আসতে পারে, সৌভাগ্যশালী এবং গুণবতী স্ত্রী লাভের জায়গাও কিন্তু ঘটাতে পারে এই জায়গায়। এবং যেহেতু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় স্থানে পরিবার বৃদ্ধির জায়গায় আছে, যাদের বিয়ে যদি ঘটে এই সময়ের ক্ষেত্রে জটক বিচার টিচার করে যদি আপনারা বিয়ের জায়গাটা প্রশমিত করেন, দেখবেন অনেক সময় গুণবতী স্ত্রী লাভ আপনাদের ঘটাতে পারে। শনির দৃষ্টি থাকার জন্য আপনাকে দার্শনিক মনোভাব সম্পন্ন, বৃহস্পতির দৃষ্টিও পড়ছে, শনির দৃষ্টিও যদি শুক্রের উপরে, এবং সুস্বাস্থ্যের অধিকারী করবে ও এবং বিশেষ করে বিপরীত লিঙ্গের সহিত আপনাকে নিবিড় ভালোবাসা এই জায়গায় কিন্তু প্রদান করবে। তবে রাহুও কিন্তু আপনাদের ঠিক কর্মস্থানে অবস্থান করছে, বৃহস্পতির দ্বারাও কিন্তু রাহুও কিন্তু দৃষ্ট রয়েছে। তবে শুভ থাকলে তাহলে কর্মে যথেষ্ট উন্নতি ও প্রতিষ্ঠা লাভ ঘটবে। তবে কর্মভাবে রাহুর যে অবস্থান, সে কিন্তু একাদশভাবে দৃষ্টি প্রদান করলেও কর্মভাবে নিন্দার হাত কিন্তু আপনি এড়াতে পারবেন না। আপনি কোথাও না কোথাও থেকে নিন্দা আপনাকে কিন্তু করবেই এবং কর্মে উত্থান পতনের মধ্য দিয়ে দেখবেন আপনাকে চলতে কিন্তু হবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং শনিও আপনাদের ঠিক লাভভাবে অবস্থান করলেও এবং কর্মে খুব মার্জিত ও জাতক রুচিশীল কিন্তু আপনারা হবেনই, কারণ নিজেই কিন্তু কর্মপতি রাশিচক্রের এবং একাদশপতি একাদশভাবে অবস্থান, যেটি যে কাজেই আপনি যুক্ত থাকবেন সেই কাজেই আপনি ব্যুৎপত্তি লাভ কিন্তু আপনার ঘটতে পারে। তবে মঙ্গলের দ্বারা দৃষ্ট শনির উপরে যদি শুভ প্রভাব যদি ফেলে তাহলে সব বিষয়ে ক্ষেত্রে জাতকের উত্তেজিত একদম আপনাকে হতে দেবে না এবং ধর্ম, ধৈর্য এবং সহ্য শক্তি এবং সুস্বাস্থ্য এই জায়গায় কিন্তু শনি প্রদান করবে। এবং অশুভ হলে সব বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। তবে রাগের কারণে কোনো অঘটন না আপনি ঘটাতে পারেন, সেই বিষয়ে আপনারা কিন্তু এই মাসটার ক্ষেত্রে রাগটাকে সম্বরণ করে চলার চেষ্টা কিন্তু করবেন। তবে বৃহস্পতি আপনাদের অর্থভাবে কিন্তু অবস্থান করছে, কিন্তু এটি যেহেতু মিথুন রাশিতে অবস্থান করছে, বিশেষ করে বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকায় বিশেষ করে আইন ও প্রশাসনের কাজে আপনাকে দক্ষতা লাভ কিন্তু নিয়ে আসতে পারে। তবে মঙ্গল, রবি, শুক্র এবং বুধের দৃষ্টিও কিন্তু বৃহস্পতির উপরে কিন্তু প্রদান করছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং রাহুরও দৃষ্টি বৃহস্পতির উপরে থাকায় দেখবেন হয়তো এই যে মঙ্গলের দৃষ্টি বৃহস্পতির সঙ্গে যে অষ্টমভাবে কানেক্টেড, দ্বিতীয় এবং অষ্টম ভাব, ফাটকা বা লটারি থেকে অর্থপ্রাপ্তি যোগও কিন্তু আপনাদের ঘটাতে পারে। প্রতিবার প্রকাশ কিন্তু ঘটায়, কারণ দ্বিতীয়ভাবে সাধারণত অর্থের জায়গাটা অর্থ পরিবারের জায়গায় শান্তি নিয়ে আসে, কর্মলাভও ঘটাতে পারে এই জায়গায় আপনাদের ক্ষেত্রে। এবং সঞ্চয় কিন্তু সেই মতো কিন্তু ঘটাবে না, নানান দিক দিয়ে লাভের সুযোগ কিন্তু আপনার আসবে, কিন্তু অর্থনৈতিক জায়গাটায় আপনাকে কিন্তু সঞ্চয় দেবে না। পারিবারিক জীবনে কিছুটা শান্তি আপনি অতি অবশ্যই বৃহস্পতি কিন্তু প্রদান করবে। এবং কেতুও আপনার চতুর্থভাবে অবস্থান করছে, যেটি আপনাকে সুখের জায়গা, সুখের জায়গায় এখানে কিন্তু হানি কিন্তু কেতু কিন্তু ঘটাবেই। যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলে কিছুটা দুর্বল হবে, তবে আপনাদের রাশিপতির নক্ষত্রে কিন্তু কেতু অবস্থান করছে, কারণ কেতু এমনিতে অসুর এবং শুক্র নক্ষত্রে রাশিপতির নক্ষত্রে অবস্থান করবে মানে শুক্র হচ্ছে অসুর গুরু, কিছুটা হয়তো এই সময় অষ্টমভাবে অবস্থান করছে, অষ্টমভাবে শুভফল প্রদান করে। তবে এই জায়গায় মাতৃস্নেহ ভালোবাসা থেকে আপনি কিন্তু বঞ্চিত হতে পারেন, এইটুকু বলতে পারি। যারা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন বা শিক্ষার ক্ষেত্রে অমনোযোগিতা আপনাকে প্রদান করবেই এখানে কেতু, এবং গৃহতে নানান সমস্যা মধ্যে ফেলতে পারে। এবং যানবাহন থেকে সব থেকে বিশেষ করে যানবাহন যারা চালান এবং যানবাহন থেকে আপনাকে সাবধানতা অবলম্বন কিন্তু করতে হবে, এটাই কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে শনি শুভকারক গ্রহ, আপনারাও কিন্তু দু হাজার সাতাশে কিন্তু সাড়ে সাতের মধ্যে পড়তে চলেছেন। এখন থেকেই আমি বলবো আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ এই মহামন্ত্রটি কলিযুগের যুগধর্ম এবং কলিযুগটি পরিচালিত হচ্ছে শনি এবং রাহুর দ্বারা। সেই কারণে আমি একটা কথাই বলছি যে আপনারা এখন থেকেই যদি এই অশুভ প্রভাব শনিদেবের যদি কাটাতে চান, অতি অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির কাছে আদির গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।